হ্যাঁ গো, কি গো তোমার এ কি অবস্থা? আমি তো কোনোদিনও এরকম দেখিনি। বিজনেস করে আসলে ব্যাগে টাকা পয়সা নেই, মদ, এমন বাথরুম করেছো, তোমার প্যান্ট ভিজে গেছে। তোমার এ কি অবস্থা গো? আমি তো কোনোদিনও এরকম দেখিনি। এ সোনা, দেখ তো কে এসেছে, মনে হচ্ছে তোর বাবা এসেছে। এ বাবা, সাইকেলটা ধর রে সোনা, এটা কে রে? এ কি রূপ দেখছি রে, ওই দেখ সোনা, সাইকেলটা ধর, সাইকেলটা ধর, সাইকেলটা ধর সোনা। এ সোনা, সোনা ফ্লাক্সটা আগে নামারে, বিজনেসের জিনিস ভেঙে টেঙে যাবে। এ বাবা, কি অবস্থায় এসেছে দেখ, এ তো কোনোদিনও এরকম করে না। কি অবস্থা দেখ। ও এ কি অবস্থায় এসেছে রে বাবা। আগে গেটটা বন্ধ করি, আমার রাস্তার ধারে ঘর। দাঁড়া, ও বিজনেস করে এ কি দেখছি, দেখি ব্যাগে টাকা পয়সা আছে না, সব গিলে কুটে এসেছে দেখি। ও বাবা, কি দেখ ব্যাগে কিচ্ছু নেই। ও বাবা, খেয়ে এসেছে, আবার একটা কিনে এনেছে। হ্যাঁ, এ কি সর্বনাশ। দাঁড়া, তোর ব্যবস্থা আমি আজকে করছি। এখন শুয়ে আছে থাক, ওর নেশার ঘোরটা কাটুক, তারপরে কি থেকে কি হলো আমি জিজ্ঞাসা করবো। ফ্লাক্সটা
মা, বাবা প্যান্টটা কেন ভিজে গো?
কই দেখি তো। এ বাবা, হ্যাঁ তো, এই দেখ এত খাওয়ান খেয়েছে যে দাঁড়িয়ে মুতবে সে ক্ষমতাও নেই। ও বাবা রে, এ তো আমি কোনোদিনও এরকম দেখিনি। কি হলো রে ওর? হ্যাঁ, ইস, কি ইস ইস, সোনা কি করি বলতো, এর মাথায় দু চার বালতি জল ঢালবো না কি রে?
ঢেলে দাও, ঢেলে দাও।
জল ঢেলে দেবো দু চার বালতি?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, মাথায় জল ঢালি। কি অবস্থায় এসেছে ওর গায়ে মাথায় আগে জল ঢালি। করছে আর করছে।
ছি ছি, এ কি কাণ্ড রে বাবা রে। হ্যাঁ গো, কি গো তোমার এ কি অবস্থা? আমি তো কোনোদিনও এরকম দেখিনি। বিজনেস করে আসলে ব্যাগে টাকা পয়সা নেই, মদ, এমন বাথরুম করেছো, তোমার প্যান ভিজে গেছে। তোমার এ কি অবস্থা গো? আমি তো কোনোদিনও এরকম দেখিনি। তুমি কেন এরকম করলে?
মদ খাইনি,
মদ খাওনি? তাহলে হিস করতে গিয়ে প্যান ভিজে গেল, মদের বোতল
মদ খাইনি। এটা মদের বোতলটা খোলা আছে কি দেখো না, ভর্তি আছে।
না সিল তো কাটা নেই।
তাহলে এই মদটা খেলো কি করে? 14 বছর বিয়ে হয়েছে তোমার সাথে, কোনোদিন তো শিবরাত্রিতে করোনি, শিবের মাথায় জল ঢালতে যাওনি, আর আমাকেও একটু সুন্দর করে মাথায় জল দাওনি কোনোদিন। আমি তোমার সঙ্গে মাথায় তোমার হাতে জল নেবো বলে আমি আজকে এটা করেছি।
কি বলছো গো?
হ্যাঁ সত্যি বলছি, আমি মদ খাইনি, আমি কোনোদিন খাইনি, আজও খাইনি, সত্যি বলছি।
তাহলে তোমার প্যান ভিজলো কি করে?
কি করে প্যান ভিজলো সেটাও তুমি দেখতে পাবে, কি করে প্যান ভিজলো।
14 বছর বিয়ে করে ফেলেছি, একদিনও শিবরাত্রি পুজো করে না। আজকে আমি চা বেচতে বেচতে প্ল্যান করেই নিয়েছিলাম যে বউকে আজকে আমি জব্দ করব। কি জব্দ করব সেটা তোমরা দেখতেই পাবে। আজকে ওকে আমি জব্দ করবোই করবো। এই যে একটা বোতল নিয়েছি দোকান থেকে, ও শিব বললো নিক, ওকে বাড়িতে যাই, ওকে আমি জব্দ করবোই। একদিনও শিবের মাথায় জল ঢালে নেই, আর আমার মাথাও জল ঢালে নেই। দেখি কি করে। ব্যবসা করার পর বাড়ির দিকে যাচ্ছি, দেখা যাক আমার বউ কি করে আজকে। জব্দ হবে না, জব্দ করবোই করবো। আজকে 14 বছর হলো বিয়ে করেছি, একদিনও সেজে গুজে কই মন্দিরে যায় না শিবের মাথায় জল ঢালতে, আর আমার মাথাও ঢালে নাই। আজকে আমি ওকে জব্দ করবো। না প্যান্টটা ভিজিয়ে ফেলবে।
বউ জব্দ হবে না, বউয়ের মাথা থেকে জল নিতেই হবে। এই যে মদ খাওয়ার অ্যাক্টিং করব।
কি গো আলগা গায়ে বসে আছে? না জামাটা পরো। তুমি যা করেছো, আরে আমার ভয় লেগে গেছে। আমি তো বাবা আশ্চর্য হয়ে গেছি যে 13 বছরে এরকম রূপ দেখিনি, আজকে একই রূপ দেখছি রে বাবা। তুমি মাথায় জল ঢেলে বললেই তো আমি এমনি তোমার জল 100 বালতি জল ঢেলে দিই, তার জন্য এত নাটক ফাটক করার কি দরকার বলো তো? হ্যাঁ,
আমি এইভাবে না করলে আমি তোমার হাত থেকে জল পেতাম? পিঠ
জল পাবে তো কি জল নেবে তো আমাকে বলবে তো, আমি তো দিকেই দিয়ে দিতাম। 100 বালতি হুড় হুড় করে তোমার গায়ে জল ঢেলে দিতাম। তুমি এত ভালো মানুষ, আমি সেটাই তো ভাবছি গো।
ভয় পেয়ে গেলে তাহলে?
হ্যাঁ।
ঠিক।